পপ তারকা মাইকেল জ্যাকসনের মৃত্যু নিয়ে যেমন ধোঁয়াশা রয়েছে, ঠিক তেমন তার জীবনটাও অজানা আমাদের অনেকেরই কাছে। চলুন জেনে নেওয়া যাক এমনই কিছু তথ্য যা হয়তো আপনার অজানা। মাইকেল জ্যাকসনের দুজন গোপন প্রেমিকা ছিলেন বলে জানা যায়। 2003 সালে সান্তা বারবার শেরিফ জ্যাকসনের বাসস্থান নেভারল্যান্ড ম্যানশন তোলপাড় করার পরে উনি ওই প্রাসাদ প্রমাণ বাড়ি ত্যাগ করেন এবং পরবর্তী জীবন উনি হোটেল ও ভাড়া বাড়িতেই কাটান। অবসর সময়ে বাস্কেটবল খেলা ছাড়াও ভাইকে নিয়ে লং ড্রাইভে যেতে পছন্দ করতেন মাইকেল। শেষ জীবনে মাইকেল জ্যাকসন নিজেকে মিডিয়া থেকে একদম আড়াল করে রেখেছিলেন। ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ার কাটাছেড়া মাইকেলের ছিল একদম অপছন্দ। পপ সঙ্গীতের রাজা মাইকেল ছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের অনুরাগী। অবসর সময় শুনতেন বেটোভেন এর গান। জনপ্রিয়তার তুঙ্গে থাকাকালীন পাপারাজ্জিদের থেকে নিজেকে লুকিয়ে রাখতেন মাইকেল। ছেলে মেয়েদের ডাকতেন সাংকেতিক নামে। বাইরে বেরোলে তাদের মুখোশ পরিয়ে দিতেন। মাইকেল জ্যাকসন ছিলেন বইয়ের পোকা। একবার লাস ভেগাসের একটি বইয়ের দোকান তার খুব পছন্দ হয় এবং তিনি সেটা কিনে নেন $1 লক্ষ বিনিময়ে। 2007 সালে বাহরাইন থেকে আমেরিকায় ফেরার পরে পরিবারের থেকে নিজেকে একদম বিচ্ছিন্ন করে নিয়েছিলেন। শুধুমাত্র মায়ের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন তিনি। এই পপ সম্রাটের জীবনের আরও বিস্তারিত তথ্য জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।